যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত পায়ের তালু জ্বালাপোড়া করা, হাত পা ঝিনঝিন করা, হাত পা অবশ হয়ে যাওয়া, হাত পায়ের বোধশক্তি দিন দিন কমে যাওয়া, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। বর্তমানে ম্যাক্সিমাম লোকেরই কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। সারাদিন পরিশ্রম করার পরে যখন রাতে সে বিছানায় শুয়ে পড়ে তখনই কিন্তু তার অতিরিক্ত হাত পায়ের তালু জ্বালা পোড়া সৃষ্টি হয়ে থাকে এবং হাত পা ঝিনঝিন করে থাকে, হাত পায়ের ভিতরে চাবায় কামড়ায় এবং হাত পায়ের বোধশক্তিটা দিন দিন কমে যাচ্ছে। তাদের জন্য এই ভিডিওটি। এখানে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটি পঞ্চাশটি ট্যাবলেট থাকে আর এটা মাত্র পাঁচশো টাকা দাম। তাহলে একটি ট্যাবলেট দাম মাত্র দশ টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র একশো টাকা। এটা বিশেষ করে সকালে একটি এবং রাতে একটি খেতে হবে নর্মাল তিন মাস। কারণ প্রতিটা মানুষের যখন নার্ভের সমস্যা দেখা দেয়, নার্ভগুলো যখন শুকিয়ে যায়, রক্ত চলাচল যখন স্বাভাবিক থাকে না, কারণ প্রতিটা মানুষের শরীরে যখন ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের অভাব হয়ে থাকে, মানে ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের ঘাটতি হয়ে থাকে, তখনই তার এই সমস্যাটা দেখা দিতে পারে। তার নার্ভগুলো শুকিয়ে যেতে পারে, রক্ত চলাচল স্বাভাবিক করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথাও সৃষ্টি হতে পারে। এছাড়াও এই ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের অভাবে হাত পায়ের তালু অতিরিক্ত জ্বালাপোড়া করতে পারে, হাত পা ঝিনঝিন করতে পারে এবং হাত পা অনেক সময় চাবায়, কামড়ায় এবং বোধ শক্তি দিন দিন কমে যাবে এবং হাত দিয়ে কিছু ধরতে পারবেন না, মুখ বেঁকে যাবে এবং হাতের আঙ্গুলগুলো বেঁকে যাবে এবং হাতের আঙ্গুলগুলো, পায়ের আঙ্গুলগুলোয় বোধ শক্তিটা দিন দিন কমে যাবে এবং অনেক সময় প্যারালাইজড হয়ে যায় যে সকল রোগীরা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ প্যারালাইজড হওয়ার প্রধান লক্ষণ হলো ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের ঘাটতির হওয়ার কারণে কিন্তু বিশেষ করে এই সমস্যাটা দেখা দিতে পারে বেশি। তাই যে সকল রোগীদের শরীরে ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের ঘাটতি আছে, তারা অবশ্যই এই ওষুধটি খাবার ফলে আপনার হাত পায়ের তালু জ্বালাপোড়া থেকে আপনি মুক্তি পেতে পারেন, হাত পা অবশ হয়ে যাওয়া থেকে মুক্তি পারেন পেতে পারেন। এছাড়া আপনার যে সকল রোগীদের হাত পা অতিরিক্ত চাবায় কামড়ায়, তারা কিন্তু এই ওষুধটি নর্মাল যদি তিন মাস খেতে পারেন, কারণ এই ওষুধটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো প্রকার সাইড এফেক্ট, কোনো প্রকার ক্ষতি কিন্তু তেমন একটা নেই, কারণ গুরুত্বপূর্ণ কোনো সাইড এফেক্ট কিন্তু নেই। এটা কিন্তু বিশেষ করে প্রাপ্তবয়স্করা যারা আছেন তারা অবশ্যই ওষুধটি খাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এবং আরও একটু যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে এর পাশাপাশি অবশ্যই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যদি খেতে পারেন তাহলে চাবানি, কামড়ানি এবং জয়েন্টে ব্যথা, মাজা ব্যথা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, পরবর্তী আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন।